কাকা এটা পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা,
এগুলো তো একদমই না, একদম তো প্রায় একদমই এগুলা।
একদম পনেরোশো
বাগদা দুমার পনেরোশো টাকা জোড়া, লাল নর্মাদি আছে। আর এই যে দেখি, আচ্ছা দেখেন, দেখি আগে ধরেন, হ্যাঁ দেন ছাড়া দেন, হাটের ভিতরে চলে যাক। রাজু না, আচ্ছা রাজু, রাজু কোনো জায়গায় যায় না, রাজু মালিক সারা হাট ঘুরে। ছয়শো পঞ্চাশ টাকা চাওয়া দাম, কিছু তো কম বেশি সেটা পরের হিসাব তো আছে। আপনারা তো সব জায়গায় পাঠান, সারা বাংলাদেশ তো মাল পাঠান, নাম্বার দিলে কাজ হবে না। মোরগ মুরগি কোনটা ভাই? এটা মোরগ না, এটা মোরগ, এটা মুরগি। এগুলা কত করে জোড়া ভাই? সাড়ে পাঁচ হাজার। দুটাই তো, দুটা মিলে তো সাড়ে পাঁচ হাজার। এটা তো কম বেশি সুযোগ আছে, সেটা পরের কথা। সাড়ে হবে না, আটশো হলে দিবা, আটশো হলে দিবা, আর নিচে আর আসবে না। আচ্ছা ঠিক আছে, এটার দাম এক হাজার টাকা চাওয়া দাম, কিছু কম বেশি বলতে আটশোর নিচে আসবে। আজকে বাচ্চা ছাড়া
এটা পনেরোশো ভাই, আর বাচ্চা সহ নিলে আপনার দুই হাজার।
এটা বাচ্চা ছাড়া পনেরোশো টাকা দাম পড়বে, আর বাচ্চা সহ নিলে দুই হাজার টাকা। বাচ্চা দুটো কই ভাই একটু দেখান যাবে কি? আচ্ছা দেখান তো ভাই একটু। দাম একই,
দাম একই, রং যাই হোক।
এটা কয় টাকা জোড়া ভাই এগুলা? যে সিল্কির জোড়া নয়শো টাকা জোড়া, মানে যে আচ্ছা কিরকম টাকা চাচ্ছেন আজকে?
এগুলা নয়শো টাকা, হাজার টাকা পিস,
হাজার টাকা পিস, দুই হাজার টাকা জোড়া চাওয়া দাম তো, কিছু তো কম বেশি আছে। আর এগুলা কি? এটা চীনা হাঁস, এটা হচ্ছে চীনা মুরগি তিতির, এটা চীনা হাঁস। এগুলো কয় টাকা জোড়া চাচা? বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। আজ আমরা চলে যাচ্ছি বগুড়া ঐতিহ্যবাহী উত্তরবঙ্গের ধাপের হাটে। আজকে বৃহস্পতিবার, এই হাট সপ্তাহে একদিন বসে ধাপের হাট। তো এই জায়গায় মেলা কবুতর উঠছে, মুরগি উঠছে, এই পাশে ফেন্সি আইটেমের মেলা মুরগি আছে। তো আপনাকে দেখানোর চেষ্টা করি কেমন দাম এই জায়গাতে কবুতর মুরগি, তারপরে আরো বিভিন্ন ধরনের যে ফেন্সি হাঁসগুলো আছে কীভাবে বিক্রি হচ্ছে। তো আজকে কিছু নাম্বারও দেওয়া থাকবে, চেষ্টা করবো নাম্বার দেওয়ার জন্য যাতে আপনারা জিনিসগুলো কিনতে পারেন। তো চলেন আজারা পেঁচাল না করে এটা করে শুরু করে। শুরু করার আগে অবশ্যই একটা কথা কয়ে দেয়, আপনারা যারা আমার চ্যানেল বা পেজে নতুন অবশ্যই সাবস্ক্রাইব ফলো করে আমাকে পাশে থেকে সাহায্য করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলেন শুরু করে একটা একটা করে। আচ্ছা, সর্বপ্রথম আমরা আজকে চলে যাচ্ছি উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী ধাপের হাটে। তো এই জায়গাত মোটামুটি মেলা কবুতরে উঠছে। এক চেনা পরিচিত ছোট ভাইয়ের সাথে দেখা হলো, কবুতর বেচ পাড়াচ্ছে আজকে। তো মেলাগুলোই আছে, দেখি ছোট ভাই কোনটাকে স্টার্ট করে। কি খবর ছোট ভাই মহিন, কেমন আছো? দেখি ধরো তো ভাই কোনটাকে ধরো, দেখি কাশ্মীরি হোমাটাকে ধরো তো দেখি। কয়টা আনছো আজকে দেখি শুনে? এই জায়গাতে আছে মনে হয় যে আছে বারো চোদ্দটার মতো আছে। দেখি ধরো, জোড়া জোড়া করে ধরো একটা একটা করে। এই যে এক জোড়া চলে যাচ্ছে কাশ্মীরি হোমার। নর কোনটা কয়টার? এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। এটা তো বাচ্চা করা না, বাচ্চা করে হাট বসে সকালবেলা সাতটা থেকে বসা যায়, আটটার থেকে সাতটা আটটার থেকে। এটা কয় টাকা জোড়া? নশো টাকা কি চাওয়া দাম? কম বেশি এদিক ওদিক আটশোর নিচে আর লয়। আচ্ছা দেখি একটু ভালো করে ধরো তো ভাই, এদিক করে দেখেন কাশ্মীরি ওমার আটশো টাকা হলে ছাড়া দিবি। তো দেখি তারপরে আর কি আছে, দেখি এই জায়গায় ধরো তো ভাই, যে লোটন এক জোড়া আছে মনে হয় না, লোটনটা ধরো তো ভাইয়া। ওটা কি জোড়া হয় নাকি? ধরো জোড়া ধরেই ধরো, দুই হাতে দূরে ধরো। এই যে লোটন, ইন্ডিয়ান লোটন। নর কোনটা? এটা নর, এটা হচ্ছে মাদি। এটা কি খোপা নাই নাকি? ও খোপা আছে, মল্ডিং হচ্ছে। যাই হোক, এটা কেমন দাম গো ভাইয়া?
আটশো টাকা কি চাওয়া দাম? এটাই ফিক্সড? ফিক্সড না, চাওয়া দাম তো কিছু তো কম বেশি এদিকেও দিবি। কত হলে ছাড়বা? সাড়ে ছয়শো, সাতশো, ছয়শো হলে ছাড়ে দিবি। যাক কমই আছে দাম নাকি? তারপরে যে মুড়ে দেখিচ্ছি এক জোড়া ইয়ে, এটা কি মুখি? এটা কি জোড়া কালোটার সাথে চকলেটের? ধরো তো ভাইয়া, ধরো তো দুটো একসাথে ধরো তো। আজ এই মুড়ে আছে, ঢাকাইয়া আছে, সিরাজি আছে, এলে দেখাই আটাটা করে দেখি কয়টা দেখান যায়। তো এটা নর কোনটা? চকলেটটা নর না কালোটা নর? কালোটাই নর, চকলেটটাই হচ্ছে মাদি। এটা কয় টাকা? এক হাজার টাকা কি চাওয়া দাম না কম বেশি হবি তো? আটশো, আটশো হলে দিয়ে দিবা। আচ্ছা, এক হাজার টাকা চাওয়া দাম, আটশো সাতশো আটশো টাকা হলে দিয়ে দিবি। এটি মোটামুটি মেলা কবুতর আছে আশেপাশে, এদিক এদিক উঠছে। হাট বসে সকালবেলা, একদিনই বসে বৃহস্পতিবার না? খালি বৃহস্পতিবার না, বৃহস্পতিবার বসে। তাহলে এটার দাম আটশো টাকা থাকলো না? আচ্ছা দাও, তারপরে কি আছে দাও দেখি দেখি, একটা একটা করে দুটোই ধরো।
তারপরে দুইটা সিঙ্গেল নড় আছে।
প্রথমে হুমার ধরলা, হুমারটা কি সিঙ্গেল নর? সবজি হুমার। এটা কয় টাকা দাম ভাই?
এটা ছয়শো টাকা,
ছয়শো টাকা দাম, চাওয়া দাম তো। কত হলে হবে? পাঁচশোর নিচে? চারশো হলে দিয়ে দিবি, পাঁচশো ভাঙা পড়বে। যাই হোক, আর একটা গিরিবাজের নর আছে মনে হয় না, ওই জুটিয়ালাটা ধরো তো ভাই ওটা। এটা কি খবর হয়ে আছে?
এ ফিক্স দাম আড়াইশো, আড়াইশো।
হ্যাঁ, আড়াইশো টাকা ফিক্সড। এটা আর মনে করো যে দাম দর হবে না, না একদম ফিক্সড। জুটিয়ালা এটা কি নর? গিরিবাজি তো লোকাল। যাই হোক, একবারে আড়াইশো টাকা ফিক্সড প্রাইস, আর নিচে আর হবে না। দাও তারপরে দাও, এদিকে দাও, এদিকে আসো। এই যে এক জোড়া ঢাকায় আসছিল এই জায়গা, একটু নিচে ধরো তো ভাই। এই জায়গা ঢাকায় আসছিল, এটা নর, এটা হচ্ছে মাদি। এটা কয় টাকা চাচ্ছ ভাই? এক হাজার টাকা কি চাই দাম না এটাই ফিক্সড? আটশো ভাঙবি? আটশোর নিচে হবে না। আটশো হলে দিবা? আটশো হলে দিবে, আর নিচে আর আসবে না। আচ্ছা ঠিক আছে, এটার দাম এক হাজার টাকা চাওয়া দাম, কিছু কম বেশি বলতে আটশোর নিচে আর দিবি না। সিরাজি আছে এক জোড়া ছোট ভাই, এটা কি খবর আছে? নর্মাদি আছে না জোড়াই? দেখি ধরো তো, দেখি জোড়া সই কেঙ্কা জোড়া একটু ধরো তো। এই যে সিরাজি, কোনটা নর? এই যে এটা হচ্ছে নর, আর এটা হচ্ছে মুরগা হচ্ছে এটা মাদি। এটা কিরকম দাম চাচ্ছ ভাই? ষোলোশো টাকা কি ফিক্সড? এটা কত কেনা আসছিল যদি কত দেখি মনে আছে?
এটা বাড়ির বাচ্চা,
ও এটা বাড়ির বাচ্চা, কেনা টেনা না, মানে আর বাপ মাও কেনা আসছিল। কত দিয়ে কিনছিলা?
অনেক দামে নিচ্ছে,
অনেক, তিন হাজার টাকা দিয়ে কিনছিলা। তাহলে তো এখন বুড়ানি হয়ে গেছে না?
আর বাচ্চাও করছে।
বাচ্চাও আছে, এলে তো জোড়াশয় একবার বাচ্চা করে ঠিক মতো। তাহলে কয় টাকা চাচ্ছ ওটা? ষোলোশো টাকা চাও দাম, বেচা কত? বারোশো, বারো তেরোশো হলে বেচপা। সেটা জোড়া ধরে নিলে ভাঙা ভুঙে তো বেচপা না। আচ্ছা ঠিক আছে, এটার দাম তাহলে বারোশো হলে সার্ভিস, চাও দাম ষোলোশো। তো এই কটাই আসছিল মোটামুটি ঢাকাইয়া, তারপর গিরিবাস, কাশ্মীরি ওমার সবই দেখালাম, টুকটাক যে কটা আছে দেখালাম। দেখি তারপরে খাঁচা দেখি কি কি আছে। ঠিক আছে, thank you ভাইয়া। আচ্ছা এই পাশে কিছু কবুতর আছে আমাদের উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী ধাপের হাট, মেলা বড় হাট লাগছে। এই জায়গাত খালি ফেন্সি কবুতরের বেশি, লোকালও আছে, বাচ্চাও আছে। তো মেলা কবুতর আছে, সিরাজি আছে, কটা সিরাজিতে শুরু করে। কাকা কি খবর, ভালো আছেন?
সিরাজি কত করে কি কাকা?
ষোলোশো টাকা জোড়া পড়বে একদম।
একদম যেটা লিখ, লাল কালো একদমে, লাল কালো একদম। এর মধ্যে জোড়া শুয়ে আছে, আসে বাঁচালেও লাগবে। লাল আছে, কালো আছে, এই যে জায়গাতে আছে কালো, এই মুড়া আছে লাল কালো মিশালে ষোলোশো টাকা জোড়া, আটশো টাকা পিস, যেটা নিবি সেটাই। বেন্ডা করে নিলেও কি একই দাম নাকি কাকা কম বেশি আছে? বেন্ডে নিলেও একই
না, ব্যাংকটা এখন জোড়া কাটে বেশি না,
জোড়া কাটাবে আছে না, যা নিবি জোড়া। আচ্ছা ভালো কথা। এটা কি, এটা কি কবুতর?
ওটা বাগদাদি হুমা, বাগদাদি হুমা
কি হুমার করে কয়? বাগদাদ হুমা, লালডা। এটা এটা কয় টাকা জোড়া কাকা? এই যে এই পাশে দেখা যাচ্ছে, এটা কত জোড়া কাকা? এটা পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা
এটা তো একদমই না, একদম তো প্রায় একদমই এগুলা।
একদম পনেরোশো টাকা বাটার দোকান।
বাগদাদ হুমার পনেরোশো টাকা জোড়া, লাল নর্মাদি আছে। আর এই জায়গাতে এটা কি কাকা? এটা নিচেরটা কালো এক জোড়া, এটা কত?
তিন হাজার টাকা দাম।
তিন হাজার টাকা জোড়া। এটা কিছু কম বেশি তো হবে, যেটা একটু বেশি নিলে দুই চার টাকা কম বেশি পরে, সেটা পরের হিসাব।
নিলে দুটো কম বেশি করা।
আচ্ছা এই পাশে আছে কিছু পোটার বল আছে। পোটার বলের একটা, এটা কয়টা কি সব তো জোড়া আসে না কাকা?
হ্যাঁ, দুই জোড়া জোড়শো
জোড়া আসে। এটা কয় টাকা জোড়া কাকা?
পঁচিশশো টাকা জোড়া।
পঁচিশশো টাকা জোড়া, যেটা নিবে দুই টাকা কম বেশি হবে, সেটা পরের হিসাব।
হ্যাঁ, নিলে দুইটা কম বেশি হবে, সমস্যা নেই।
আচ্ছা এই পাশে কিং, দাম দর তো অবশ্যই আছে, হাটে তো এক দামের জিনিস, সেটা বাজার বোঝা দাম।
নিলে কিং, কিং
কিং কত করে কাকাটা?
কিং তিন হাজার টাকা জোড়া চাওয়া দাম।
তিন হাজার টাকা চাওয়া দাম, কম বেশি তো সেটা পরের কথা, সেটা আছে, স্ক্রিনের নাম্বার থাকবেই নি, সমস্যা নাই, কাকার নাম নাম্বার দিয়ে দেওয়া হবে। আর এটা এটা কি, এটা কি কাকা? এটা কি উমার? এটা কি বাগদাদ নাকি? এটা কালোটা, এটা তো বাগদাদ না?
এটাও বাগদাদি হুমা, বাগদাদি হুমা, বাগদাদি হুমা।
এটা কয় টাকা জোড়া কাকা? দাম কেন তুলছেন?
এটা ষোলোশো টাকা পড়বে জোড়া।
এটা ষোলোশো টাকা, কিছু কম বেশি সেটা পরের হিসাব।
হ্যাঁ, নিলে
আসে কথা কয়, দেখাশোনা করে কথা কয়, কিছু কম বেশি হবে। এটা তো সেম একই জিনিস, এটাও তো একই দাম, ষোলোশোই ষোলোশোই।
হ্যাঁ একই জিনিস, হ্যাঁ একই দাম।
আচ্ছা কাকা এটা কি কবুতর? সাদা বোম্বাই নাকি ইন্ডিয়ান বোম্বাই?
এটা ইন্ডিয়ান বোম্বাই
এটা কিরকম দাম তুলছেন কাকা আজকে?
চোদ্দশো টাকা দাম জোড়া, সে একদম পিওর জোড়া,
জোড়াশয় আছে তো, নেওয়ার আগে তো দেখে দিবেনই, সেটা তো সমস্যা নাই। পাখিও আছে দেখি, ছেলে বাজরিকা পাখি কি পিস ভাও না জোড়া পিস?
জোড়া পিস এক
যে যেরকম না। এটা কিরকম দাম? এটা চারশো পঞ্চাশ টাকা জোড়া।
চারশো পঞ্চাশ টাকা জোড়া।
এখন বেনটা নিলে নর্মাদি নিলে সেটা একটু পরে সেটা কম বেশি হবে। ককাটেল, এটা কি ককাটেল করে কয়?
গ্রে,
গ্রে ককাটেল, এটা তো মোটামুটি ভালোই দেখা যাচ্ছে। এটা কয় টাকা জোড়া কাকা?
এটা একদম রানি,
রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এটা কিরকম?
দুই হাজার টাকা দাম, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা দাম। আর এগুলো কি আপনাকে লোকাল না কাকা?
হ্যাঁ, এগুলো লোকাল।
আপনার কাছে একটা কবুতর আছে না ছাড়ে দেওয়ার?
ওর নাম হচ্ছে রাজু।
রাজু কুটি দেখান তো একটু দেখি। এই যে রাজু, রাজু কি ছাড়ে দেওয়া যায়?
হ্যাঁ, এক্ষুনি সারা দেখাবো, সমস্যা নেই।
দেন ছাড়ে দেন, সমস্যা কি আমরা দেখি। আচ্ছা দেখেন, দেখি আগে ধরেন, হ্যাঁ দেন ছাড়ে দেন, হাটের ভিতরে চলে যাক। রাজু না? আচ্ছা রাজু, রাজু কোনো জায়গায় যায় না, রাজু মালিক সারা হাট ঘুরেছে, আসার থেকে দেখেছি। তো এই যে এটার নাম রাজু না কাকা? রাজু, এটা তো এমনি বিক্রি না তো এটা।
না, আর বিকি না।
আচ্ছা এগুলা বাচ্চা তো লোকাল বাচ্চা, খাবার বাচ্চা। এই যে রাজু চলে আসছে, রাজু চলে আসছে।
রাজু আয় আয় আয়।
এগুলা এগুলা বাচ্চা এমনিতে কি রকম দাম?
এলা সব পাইকারি রেটে ঢাকা।
পাইকারি রেটে ঢাকা। ও আচ্ছা, এগুলা খুচরা করে বিক্রি না?
না, খুচরা
খুচরা করে বিক্রি না। আচ্ছা এই জায়গাতে কয়েকটা লোকাল কবুতর দেখায়। হ্যাঁ আচ্ছা এই জায়গাতে তো অনেক কটা আছে। এটা এটা একটু ধরা যাবে কি? এই যে পিস এটার সাথে এই যে এই জায়গাতে আছে, এটা কি, এলে কিরকম দাম চাও আঙ্কেল?
এই যে আরো আছে এই জায়গা, দেখি ভালো করে।
ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে ছয়শো পঞ্চাশ টাকা চাওয়া দাম, কিছু তো কম বেশি সেটা পরে হিসাব তো আছে।
হবে।
আপনারা তো সব জায়গায় পাঠান, সারা বাংলাদেশ তো মাল পাঠান, নাম্বার দিলে কাজ হবে না।
মাল ঢাকা যায়, সমস্যা
আচ্ছা ঠিক আছে, তার মানে সারা মাসে লেনদেন আছে, ঢাকা যখন যায় এ পাশে আছে। এগুলো এমনিতে কিরকম প্রাইস লোকালগুলো যেগুলা?
এটা সাড়ে চারশো, চারশো,
হাট বুঝা দাম, যেদিন যে হাট থাকে সে হাট।
যে জিনিসের যে জিনিস যার মূল্য সেই দামে।
আচ্ছা ঠিক আছে, আপনার নাম্বারটা দেওয়া যাবে কি?
হ্যাঁ অবশ্যই, Zero one
দেন তো একটু। Zero one zero one seven four zero eight five two four six three.
seven four zero eight five two four six three.
নাম কি হলো কাকার?
Mohammad Helal.
Mohammad Helal Uddin. যাই হোক, এই কাকার এ জায়গাতে আসে, আটে তো আপনি আসেনি, আল্লাহ যদি বাঁচায় তাহলে প্রতিদিন আসেন এ জায়গাতে আসে। এগুলো কবুতরের মধ্যে যদি কোনো একটা কবুতর পছন্দ হয় নাম্বার দিয়ে যোগাযোগ করলে সারা বাংলাদেশ ডেলিভারি দিতে পারবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। আর তো নাম্বার তো দিয়েই দিলাম, বাদ বাকি আল্লাহ ভরসা, আসে নিয়ে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা না। ধন্যবাদ কাকা। আচ্ছা এই মুহূর্তে কিছু টেডি কবুতর আছে, এক বড় ভাই আনছে আজকে জায়গা, টেডি একদম অরিজিনাল যেটা সেটাই আনছে। বাচ্চা সবাই ভাই না?
হ্যাঁ ভাই, বাচ্চা
আচ্ছা ভাই ধরেন তো একটু, না টেডি জোড়াটা একটু ধরেন তো, যদি সমস্যা না হয়। এটা বাচ্চা হচ্ছে না ভাই, দুটো একসাথে, হ্যাঁ দুই হাতে ধরেন। যে আছে এই মুহূর্তে আরো কবুতর আছে ধাপের হাট, এটা বসে সকালে প্রতি বৃহস্পতিবার সকাল সাতটার থেকে।
সকাল সাতটা থেকে
এই যে ফাইন টেডি একদম, যেটা আর কয়েক একটু নিচে নামান ভাই, বারোটা একটা পর্যন্ত।
বারোটা একটার মধ্যে হাট থাকে।
আচ্ছা দেখেন এই যে এটা নর না ভাই?
হ্যাঁ এটা নট,
এটা এটা নর, সরি এটা মাদি, একদম অরিজিনাল টেডি যেটা। ভাই এটা কি বাচ্চা সহ, এটা কিরকম দাম চাচ্ছেন ভাই আজকে বাচ্চা ছাড়া?
এটা পনেরোশো ভাই, আর বাচ্চা সহ নিলে আপনার দুই হাজার।
এটা বাচ্চা ছাড়া পনেরোশো টাকা দাম পড়বে, আর বাচ্চা সহ নিলে দুই হাজার টাকা। বাচ্চা দুটো কই ভাই একটু দেখান যাবে কি? আচ্ছা দেখান তো ভাই একটু। এই যে দুটো হচ্ছে বাচ্চা, এটারই বাচ্চা না ভাই? এই যে এই জোড়ারই বাচ্চা হচ্ছে এই দুটা। তা বাচ্চা সহ যদি নেয় তাহলে ক টাকা পড়বে ভাই?
দুই হাজার ভাই।
দুই হাজার টাকা পড়বে। আরেকটা ভাই ওটা মানে ককা, গোবিন্দ ককা না?
হ্যাঁ ভাই,
এটা ধরেন তো ভাই গোবিন্দ ককা। তা বাচ্চা ছাড়া নিলে পনেরোশো, বাচ্চা সহ নিলে দুই হাজার, মানে ওটা কিছু কম বেশি তো আছে এদিক ওদিক না, এটাই ফিক্সড ভাই।
হ্যাঁ অবশ্যই কম বেশি আছে ভাই।
আচ্ছা দুই হাজার টাকার মধ্যেও কিন্তু চাওয়া দাম এটা থাকলো, কিছু কম বেশি হবে। দেখেন ভালো করে দেখেন, এই যে জোড়া, এই যে হচ্ছে বাচ্চা, বাচ্চা এই পুরা প্যাকেজ দুই হাজার টাকা। আচ্ছা এই মুড়ে এক জোড়া আছে দেখেন, ফাইন এক জোড়া গোবিন্দ কাকা, এটা নর না এটা মাদি?
হ্যাঁ এটা এটা চার হাজার ভাই,
এটা ক টাকা দাম ভাই? চার হাজার টাকা চাওয়া দাম না ফিক্সড একদম চাওয়া দাম?
চাওয়া দাম।
কিছু তো কম বেশি এদিক ওদিক আছে, হাটের ভিতর তো এক দামে বিক্রি হবে না, কিছু এদিক ওদিক অবশ্যই আছে। যাই হোক thank you. আর এই পাশে আছে ভাই কিছু কয়েকটা হুমার আছে মনে হয় ভাই, হুমারগুলো একটু ধরেন তো ভাই, জোড়া ধরে আগে ধরেন ভাই।
কমা আছে ভাই।
এই যে হুমার এক জোড়া, নর কোনটা ভাই? এটা নর, এটা নর, দেখি ভাই একটু ধরেন তো, দুটো একসাথে, যে নর আর মাদি এই জায়গাতে একসাথে আছে।
এটা নর, এটা মাদি।
এটা কয় টাকা জোড়া ভাই?
এটা তেরোশো টাকা জোড়া।
তেরোশো টাকা জোড়া, সবজি হুমার তেরোশো টাকা জোড়া, খাঁচার ভিতরে রাখলো। এটা কি ভাই, এটাও কি আপনার?
হ্যাঁ ওটা বাচ্চা ভাই,
এটা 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 কিরকম দাম চাওয়া ভাই? এটা কিসের বাচ্চা? আপনি গিরিবাস?
এটা এই জোড়ার বাচ্চা,
কোন জোড়া দেখি জোড়াটা দেখি, যে হাতের বড়াচ্ছে এটা জোড়া, এই যে এটা বাচ্চা, যে এটা জোড়া বাচ্চা, এটা হচ্ছে এটা পেয়ার। এটা কয় টাকা ভাই? দেখি ভাই একটু ধরেন।
ছয়শো টাকা জোড়া ভাই। এটা কি বাচ্চা?
ছয়শো টাকা কি চাওয়া দাম না আস্কিং ভাই?
হ্যাঁ চাওয়া দাম।
চাওয়া দাম ছয়শো টাকা, কিছু দাম কম বেশি আছে। আর এটা হচ্ছে এটার বাচ্চা, এই যে দেখেন পুরো একটা প্যাকেজ, এটা জোড়া পেয়ার, আর এটা হচ্ছে বাচ্চা। বাচ্চাটা কয় টাকা ভাই?
বাচ্চা এই দুশো টাকা হলে
দেড় দুশো টাকা, মানে ছয়শো টাকা যদি একবারে কেউ বলে দিয়ে দিবেন?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, দেখি তারপরে কি আছে ভাই একটু ধরেন তো। এই যে একটা জাক দেখি, যেটা ঘিয়েছিল, এটা কি খবর আছে ভাই? সিঙ্গেল, দুটাই নর, দুটা নয়, দুই নর কয় টাকা ভাই যদি কেউ নেয় একসাথে?
হ্যাঁ দুটোই নট. এটা একদম ফিক্সড পাঁচশো,
পাঁচশো টাকার যে ঘিয়ে চুলি, যেটা ঘিয়ে চুলিটা একটু ধরেন তো।
এটা তিনশো।
তিনশো টাকা কি চাওয়া দাম?
হ্যাঁ চাওয়া দাম।
তিনশো টাকা চাওয়া দাম, কিছু কম বেশি আছে। আর ওটা ফিক্সড, ওটা পাঁচশো।
হ্যাঁ
জাক যেটা ধরলেন, এই যে পাশে যেটা জাক দেখা যাচ্ছে খাঁচার ভিতরে একদম ফিক্সড পাঁচশো টাকা, আর কোনো চাওয়া টাওয়া নেই। আর কি আছে ভাই? একটা সিঙ্গেল মাদি আছে মনে হয়, একটু দেখি ভাই এটা।
ওটা হচ্ছে হুমার,
এই যে বাচ্চা, ওই যে আগের যে হুমার দেখালাম সেই হুমারের বাচ্চাটা নর না মাদি বাচ্চা হওয়ার সম্ভাবনা বেশি?
এটা মাদি ভাই, মাদি।
মাদি বাচ্চা কয় খিল পড়ছে ভাই? খিল এই যে এক দুই তিন চার পাঁচ ছয়, চার খিল পড়ছে।
এক দুই তিন চার কিলো।
চার খিলের একটা মাদি কবুতর, এটা ক টাকা ভাই?
এটা চারশো টাকা চাওয়া ভাই।
চারশো টাকা চাওয়া দাম, কিছু কম বেশি আছে। তো মোটামুটি দেখেন এই খাঁচা যে কটা আছে হুমার জাক, এটা জাক হলো চাওয়া দাম আছে, কিছু ফিক্সডও আছে, কিছু ফিক্সড খালি একটাই ভাই না, ওই জাকটা যেটা আছে জাকটা দেখা যাচ্ছে ওটাই খালি ফিক্সড এই খাঁচার ভিতর, আর মোটামুটি যা আছে সব চাওয়া দাম। তো ঠিক আছে, thank you ভাই। হ্যাঁ
এই সাদা, এই সাদা আর এই
আচ্ছা আচ্ছা, এই মুড়ে এক ভাই আছে আমাদের, তো এই জায়গায় কিছু কবুতর তারা কিনছে, কিছু বিক্রি করবে। কোন টাকা দেখা ভাই কও, বিক্রিটা আগে দেখাও। দেখি ঘিয়ে চুলিটা ধরো তো, এটা তো বিক্রি না ভাই, দেখি ধরো তো। এই পাশে দেখে ঘিয়ে চুলের হাতের ভিতরে একটা এই জায়গা একটা, আর এগুলো যেগুলো আছে কিছু কেনা আছে, কেনাগুলো দেখাচ্ছি, দেখি ধরো তো ভাই। এই যে একজোড়া ঘিয়ে চুলি, ফাইন ঘিয়ে চুলি, এটা মাদি, এটা নর, এটা কি কিরকম দাম চাচ্ছ ভাই? ধরো তো ভাই একটু ভালো করে। আটশো টাকা চলে চাওয়া দাম, কম বেশি তো আছে এদিক ওদিক, ইনশাল্লাহ কম বেশি আছে। আর এক জোড়া বিক্রির আছে, বিক্রির আগে দেখাও, তারপরে কেনাগুলো দেখাচ্ছি। এই যে এক জোড়া আছে লোকাল কবুতর, গিরিবাজ কবুতর, কোনটা নর ভাই? এই যে হলুদ চোখ যেটা, এটা নর, আর যে এই পাশে যেটা এটা হচ্ছে মাদি। এটা কিরকম দাম চাচ্ছ ভাই আজকে? ছয়শো টাকা কি চাওয়া দাম? কম বেশি তো এদিক ওদিক হবে, কোনো সমস্যা না। আর কিনলে কি ভাই, দেখি কেনাই তো ভালো দেখেছি, কিছু মনে ঢাকায় কিনছো না? ঢাকায় বাচ্চাটা আগে ধরো তো ভাই, এটা কি বাচ্চাটা হচ্ছে প্যাকেজ ধরে কিনছো? আচ্ছা এই পাশে আরো আছে মেলা কবুতর উঠছে টুকটাক করে, যতখানি দেখান যায় দেখাই। আর কিনছে এই জায়গাতে এক জোড়া বাচ্চা কিনছে, এই যে এটা, এটা বাপ মাও কিনছে, যে এই পাশে বাপ মাও আছে, যে বাচ্চাটা কিনছে। এটা কত দিয়ে কিনছো ভাই? হ্যাঁ তিনশো টাকা দিয়ে কেনা হচ্ছে, তিনশো টাকা দিয়ে এটা কিনছে। এটা বুড়ানিও তো কিনছো, দেখি বুড়ানিটা ধরো তো ভাই। এই যে এই জায়গাতে এক জোড়া আছে, এটা এটারই বাচ্চা ওটা, যেটা প্রথমে বাচ্চা দেখালো। এই যে এই জোড়ার বাপ মা হচ্ছিল এটা, এটা নর, এই যে এটা হচ্ছিল নর, আর এই যে এই মুড়া হচ্ছিল এটা হচ্ছিল মাদি। এই জোড়া কত দিয়ে কিনছো ভাই? দেখি ধরো তো একটু ভালো করে। সাতশো টাকা দিয়ে কেনা হচ্ছে না? খাজনা ক টাকা ভাই এটার?
দশ টাকা পিস।
দশ টাকা পিস। কেনে আনা বেচ না দুজনেরই? আচ্ছা ঠিক আছে, তাহলে এই যে সাতশো দিয়ে কিনছে, আর যেগুলো দাম করলাম ওগুলো বিক্রি। ধন্যবাদ ভাই। হ্যাঁ আচ্ছা এই জায়গায় কিছু কবুতর আছে, সিরাজি আছে, বোম্বাই আছে, কটা কালো মুখির বাচ্চা আছে। তো দেখি এটা এটা করে ধরি, ধরো তো ভাই সিরাজিটাকে ধরো তো, কেটে কাট সিরাজিটাকে ধরি। এই জায়গায় বোম্বাই আছে, বোম্বাইয়ের বাচ্চা শুদ্ধ তো না? বোম্বাইয়ের বাচ্চা শুদ্ধ আছে, দুটো এক হাতে ধরো ভাই, দুটো দুই হাতে ধরো। সিরাজি জোড়া লয়, সিরাজি জোড়া তো ডিম বাচ্চা করছিল, এই যে দুইবার বাচ্চা করছে, ধরো তো দুই মোড়ে দুটার দিকে।
এই যে জায়গা ধরিচ্ছে, এই পাশে আছে, এই যে দেখা যাচ্ছে এটা নর আর এটা হচ্ছে মাদি। এটা কয় টাকা চাচ্ছ ভাই? এটা পনেরোশো টাকা কি চাওয়া দাম? কিছু তো কম বেশি এদিক ওদিক হবে, এটা চাওয়া দাম, কিছু কম বেশি আছে। তাহলে রোদের জন্য একটু মুখ ঘুরে নিচ্ছে, রোদ পড়ছে ডাইরেক্ট মুখের উপর, যার জন্য ইনকে অবস্থা। তো এটা পনেরোশো টাকা চাওয়া দাম, তো ইনকে দাম চলেছে। এই পাশে একটা আছে সিরাজিটা, এটা কি বোম্বাই লয়? লাল বোম্বাই। এটা কি, এটা কি লালটা কি? লালটা তো বোম্বাই। এই যে জায়গাতে আছে ঘিয়ে চুলির সাথে বোম্বাইয়ের জোড়া, এটা মোটামুটি ভালো হয়। এটা কয় টাকা চাচ্ছ ছোট ভাই? আটশো টাকা কি চাওয়া দাম? কম বেশি তো এদিক ওদিক হবে। বাচ্চাও আছে ভাই দুটা না? বাচ্চা দুটো ধরো তো ভাই, এই যে বাচ্চা আছে এবারে, এই যে এক জোড়া বাচ্চা উঠছে ভাই ঘিয়ে চুলি, এই যে ঘিয়ে চুলি বোম্বাইয়ের বাচ্চা হচ্ছে এটা, তো বোম্বাইয়ের মতোই উঠছে কিছুটা। এ বাচ্চা কয় টাকা? সাড়ে পাঁচশো টাকা কি চাওয়া দাম? কম বেশি তো এদিক ওদিক হবে, সেটা পরের হিসাব। আচ্ছা এবারে কটা মুখির বাচ্চা আছে, এলে কি ঘটনা আছে? ধরো তো ভাই দুটো ধরো তো। এই যে এক জোড়া মুখি, এলে বাচ্চা তো না? এলে কয় টাকা জোড়া ভাই? ছয়শো টাকা জোড়া চাওয়া দাম। ছাড়া কেন? চারশো হলে ছাড়বা? পাঁচশো, মানে যে সাড়ে পাঁচশো পাঁচশোর মধ্যে হলে ছাড়া যাবে। এটা আমি এমনি মজা করলাম, কিছু মনে করো না। বাজার দর তো আছে, হাটের উপর আসলে দাম দর, এটা এমনি করলাম। আর এই পাশে এক জোড়া আছে, এটা কি খবর হয়ে আছে? এটাও একই, এটার ধরার দরকার নেই, এটা খাঁচার মধ্যে থেকে দেখা যাচ্ছে। তা এর জোড়াও একই দাম, ওই ছয়শো টাকা চাওয়া দাম, পাঁচশো সাড়ে পাঁচশো হলে ছাড়ে দিবে। তারও আছে কিছু কবুতর দেখায় টুকটাক করে। ধন্যবাদ ভাইয়া তোমাক। আচ্ছা ধাপের হাটে এই পাশে কবুতরের হাট আর এদিকে ফেন্সি মুরগির আইটেমের হাট আছে একই সাথেই প্রায়। ওই যে কবুতর আর রাস্তার এই পাশে ছোটরা রাস্তার এই পাশে ফেন্সি মুরগির দোকান আছে জায়গা। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? আচ্ছা এটা কি মুরগি ভাই? এটা কোন তো একটু একটা একটা করে, এটা তো আসিল দেখাই যাচ্ছে ফাইটার।
এটা ফাইটার, আর ওইটা হচ্ছে
একটা কি ধরে দেখা যাবে না ভাই? যদি সমস্যা না হয় একটু না দেখান তো ভাই। তো আসিল দুটো না আগে ধরে দেখান। আচ্ছা সিল্কি দেখান, সিল্কি দেখান। এই যে এটা হচ্ছে সিল্কি মুরগির বাচ্চা, এটা যার উপর ছাড়ে দেয়। সিল্কি এলে তো ভাই পিস ভাও জোড়া ভাও যে যেভাবে নেয়, এলে কি রং ভেদের দাম নাকি হলে হলো রং যাই হোক দাম একই।
হ্যাঁ, দাম একই, রং যাই হোক।
এটা কয় টাকা জোড়া ভাই এগুলা? যে সিল্কির জোড়া নয়শো টাকা জোড়া।
এগুলা নয়শো টাকা জোড়া।
মানে যে পাশে আরো আছে দেখেন, এগুলো সিল্কি, সিল্কি মুরগি, পায়েত লোমালা মুরগিগুলো না। আচ্ছা ভাই যে ফাইটারের বাচ্চা এলে কত করে জোড়া ভাই? যে দেখা যাচ্ছে
ফাইটারের বাচ্চা এগুলা হাজার টাকা, হাজার টাকা জোড়া।
মানে আসিল মুরগি যেগুলা কয় আর কি, হাজার টাকা জোড়া। এলে তো দাম দরের সুযোগ আছে না ভাই?
হ্যাঁ, দাম দরের সুযোগ।
অবশ্যই সুযোগ আছে, এলে তো একদম ফিক্সড প্রাইস লয়। তাহলে দেখেন যে আসিলের বাচ্চা যেগুলো, এগুলো হচ্ছে এক হাজার টাকা জোড়া। আর এদিকে যে ইয়া মুরগিগুলো সিল্কি মুরগি, এগুলো নয়শো টাকা জোড়া। আরো কিছু আছে মোরা, এগুলা কি ভাই?
এগুলা কালার বার।
কালার বার। এটা কি কি রকম বৈশিষ্ট্য, কি বড় বড় হবে নাকি ভাই?
হ্যাঁ, বড় বড় আছে।
আচ্ছা ভাই এলে তাহলে এগুলা কি করলেন ভাই?
এগুলা কালার বার।
একটা ধরা যাবে কি ভাই? একটু একটু ধরেন তো ভাই একটা। আপনারা তো ভাই এই সপ্তাহে একদিন বসেনি না? এই যে এটা, এটা কি? এটা কালার বার। এটা কয় টাকা জোড়া ভাই?
এগুলা তিনশো টাকা জোড়া।
তিনশো টাকা জোড়া। এটা তো এটার মধ্যে তো দাম দরের সুযোগ আছে না ভাই? দাম দরের সুযোগ আছে, এগুলো তিনশো টাকা জোড়া। আর এই পাশে দেখেছি ভাই কিছু ব্রাহ্মা আছে মনে হয়, ব্রাহ্মা আছে। আর কি আছে ভাই? ব্রাহ্মাই খালি। এলে কত করে জোড়া ভাই?
ওগুলা হচ্ছে আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া, কিছু তো কম বেশি এদিক ওদিক আছে, সেটা পরের কথা। আরে যে এই পাশে দেখতেছি এগুলো কি ভাই? এগুলো তো যে চীনে চীনে হাঁস, চীনে হাঁস, এগুলো তো ওরে না চাচা, ওরে তো হালকা পাতলা ওরে।
ওই হালকা
এগুলো কত করে জোড়া ভাই?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা জোড়া, কিছু কম বেশি সেটা পরের কথা, এগুলো কিছু কম বেশি অবশ্যই আছে।
উপরটা দেবা
আচ্ছা ভাই, এই যে এগুলো কি তিতির বাচ্চা না? তিতির, তিতির। আচ্ছা, তিতিরের বাচ্চাটা চারশো পঞ্চাশ টাকা জোড়া। ভাই এগুলো কি আপনারা বাইরেও পাঠান? বেশি হলে বাইরে পাঠান তো, মানে দুই চার পাঁচশো হলো যেখানে সেখানে পাঠাতে পারবেন তো।
সেখানে আমরা ইয়া দিই
আপনাকে তো এই ধাপের হাতের থেকে তো সারা বগুড়া টগুড়া এগুলো সাপ্লাই, বাংলাদেশ সাপ্লাই হয়। আচ্ছা, এটারই দুটো ধরা যাবে কি ভাই, একটু একটু যদি সমস্যা না হয়? আচ্ছা, এই ভাইয়ের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সমস্যা নেই, যদি কোনো ভাই বাদরে পছন্দ হয় অবশ্যই জায়গাতে লওয়া লাগবে।
সব প্রকার মুরগি পায় বিদেশি যে কোনো জায়গা
কিছু কম বেশি তো হবে, ইউটিউবে সাবস্ক্রাইব মানে ইয়ে দিলে কিছু কম করে দেন ভাই, দাম দরের সুযোগ দেন। আচ্ছা, তাহলে এলে কত করে জোড়া হলো ভাই? তিতির মেলা, তিতির ভাই বাদে তিতির মুরগি বাচ্চা চায়,
বর্তমান বাজারে তিতির পাওয়া যাচ্ছে না, ওই জন্য এখন দামও বেশি, সাড়ে চারশো টাকা।
দাম বেশি কিরকম? সাড়ে চারশো টাকা জোড়া পড়বে। আচ্ছা ঠিক আছে, দেখেন যে পাশে আছে হিউজ পরিমাণ, এলে তো আজকে বিক্রি হচ্ছে পাইকারি রেটে তারা বিক্রি করে। ভাইগের নাম্বার স্ক্রিনে অবশ্যই দেওয়া থাকবে, সারা বাংলাদেশ ডেলিভারি করতে পারি ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। আর তাকে ব্যবসা এই হাটেতে প্রতি হাটেতে বসেন না ভাই? আল্লাহ বাসালে প্রতি হাটেতে বসে,
আবার বাসার থেকেও মুরগি সেল করি, বাংলাদেশের যে কোনো জায়গায় মুরগি পাঠায়।
বাসা থেকে মুরগি আছে, মুরগি হাঁস এগুলোর কারবার হবে। আচ্ছা ভাই, আপনার নাম্বার একটু কন তো ভাই। আচ্ছা, এটা কার দেন, কার দেন। তো এই পাশে আরো মুরগি আছে, এগুলা মুরগি এই জায়গা তোতে ফেন্সি মুরগি। তারপরে যে পাশে কবুতর আছে, আমরা দেখাবো দুই একটা করে দেখি। আগে একটা কাঠ নেই, কার্ডে দেখাই। এই যে কার্ড দেখেন, এই জায়গার কার্ড দেওয়া আছে, এই কার্ডের উপর নাম্বার আছে, স্ক্রিনে তো অবশ্যই নাম্বার দেওয়া থাকবে। যেটা যে উপরে কাটা নাম্বারটা তো নাম্বার না, যেটা কাটা ছাড়া ওটা হচ্ছে নাম্বার, স্ক্রিনে নাম্বার থাকবে। আর আপনাকে যদি পছন্দ হয় এলে এই জায়গাতে নিতে পারবেন। ধাপের হাটে এগুলো প্রচুর পরিমাণে ওঠে। ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ, এটা এটা ভাই। আচ্ছা, এই মুড়ে কিছু আছে টার্কি মুরগির বাচ্চা। এলে টার্কি লাই ভাই, টার্কি তো টার্কি এলে কত করে পিস ভাই? এলে কি নর্মাদি বোঝা যাবে এখন? দুটো একটু ধরেন তো ভাই, একটু দেন তো, এমনি ধরে দেখান তো আমাকে। রেখে যে টার্কি আছে, এলে মানে ফার্মি মুরগির বাচ্চা আছে, চীনা আছে, ব্রাহ্মা আছে। ব্রাহ্মা দুটো তো বেশ বড় ভাই। ব্রাহ্মা তো এলে এই সাইজে হয় না, এর চেয়ে বড় হয়।
ওটা ওই সাইজই ভাই, ওটা ওই সাইজ।
এই সাইজে হবে, এই সাইজে হবে।
আচ্ছা, এটা দুটো ধরে দেখান তো ভাই, টার্কি থেকে শুরু করি তো। এই যে টার্কি, এলে তো সিলভার কালার হবে, গ্রে কালার যেটা কয় আর কি, গ্রে গ্রে কালার।
এটা হচ্ছে আপনার সিলভার কালার, রেয়ার আর কি, এটা সিলভার। হ্যাঁ হ্যাঁ সিলভার, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এর মধ্যে যেগুলো সাদা সেগুলো তো সাদাই হবে না ভাই?
এগুলো সাদাই হবে।
আর যেগুলো কালো সেগুলো তো কালো রঙের মতোই হবে,
আর এইগুলো আপনার আসবে রয়্যাল কালার,
মানে মিক্স মিক্স যেটা মিক্স টাইপের কালার। আচ্ছা আচ্ছা, এগুলো কত করে পিস ভাই? এগুলা
এগুলো আমরা বেচেছি তিনশো পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ টাকা পিস, সাতশো টাকা।
তিনশো পঞ্চাশ টাকা পিস, সাতশো টাকা জোড়া। এগুলো কি ফিক্সড না কম বেশি আছে এর ভিতর?
একটু সীমিত দরদামে
বেশি নিলে তো অবশ্যই কম বেশি আছে। আর যে মুড়ে দেখেছি ভাই, এটা ফার্মির বাচ্চা না?
ফার্মের বাচ্চা
এটা ফার্মি, এগুলো কত করে জোড়া ভাই?
ফার্মেটা বেচেছি আপনার একশো পঁয়ত্রিশ টাকা,
একশো তিরিশ টাকা পিস, দুশো ষাট টাকা জোড়া।
দুইশো ষাট টাকা।
দুশো ষাট টাকা জোড়া, কম বেশি সেটা পরে এসে হাতের মধ্যে আসলে কম বেশি হবে। আচ্ছা, ব্রাহ্মা তো দেখেছি, ব্রাহ্মা এগুলো কত করে চলতেছে ভাই আজকে?
আর ব্রাহ্মা দাম চাওয়া দাম সাড়ে পাঁচ হাজার, বেচা বিক্রি অল্প একটু সীমিত দাম।
ছোটটা ভাই, ছোটটা।
ও বাচ্চা, বাচ্চা আপনি বারোশো টাকা জোড়া।
হ্যাঁ, বারোশো টাকা জোড়া, ছয়শো টাকা পিস। ওটা কি একটু বের করা যাবে? বের করার অপশন আছে? এই যে ব্রাহ্মা আছে, ব্রাহ্মা আছে, এই জায়গায় বের করা যাচ্ছে না, বেশ বিশাল বড়। এটা মোরগ মুরগি কোনটা ভাই? এটা মোরগ না?
এটা মোরগ, এটা
এটা মোরগ, এটা মুরগি। এগুলা কত করে জোড়া ভাই?
সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার। দুটাই তো, দুটা মিলে তো সাড়ে পাঁচ হাজার। এটা তো কম বেশি সুযোগ আছে, সেটা পরের কথা। সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া, কিছু কম বেশি আছে। আচ্ছা ভাই, আপনাকে নাম্বার আছে না? নাম্বার আছে তো, নাম্বারটা কোন তো দেখি।
Zero one seven three seven
Zero one seven three seven five two two eight two six.
five two two eight two six. Firoz ভাই,
Firoz ভাই, এই নাম্বারে যোগাযোগ করলে তো হবে।
যে কোনো জায়গায় পাঠানো।
আচ্ছা ঠিক আছে ভাই, সমস্যা নাই, ধন্যবাদ ভাই। হ্যাঁ আচ্ছা, এই মুড়ে কিছু তিতির মুরগি আছে, এলা কি জোড়া সই চাচা? না জোড়া সই তো, এলা ছেলে মেয়ে তো সবই আছে এর মধ্যে। এলা ডিম পারে কি ছয় মাস? আচ্ছা, এলা কিরকম টাকা চাচ্ছেন আজকে?
এলা হাজার টাকা পিস,
হাজার টাকা পিস, দুই হাজার টাকা জোড়া, চাওয়া দাম তো কিছু তো কম বেশি আছে। আর এগুলো কি? এটা চীনা হাঁস, এটা হচ্ছে চীনা মুরগি তিতির, এটা চীনা হাঁস। এগুলো ক টাকা জোড়া চাচা? হ্যাঁ, আটশো টাকা পিস, ষোলোশো টাকা জোড়া।
আটশো টাকা পিস করছে।
এটাও কি একই? এটা কত করে? এটা তো বড়, এটা কত দাম?
এলা আঠারোশো টাকা পিস, আঠারোশো টাকা পিস।
হ্যাঁ, এটার দাম কত? আঠারোশো টাকা পিস, ছত্রিশশো টাকা জোড়া। মানে এলে বয়স বাদে দাম নাকি? এলে ডিম পারে কি?
না না, এটা মোটা
দুটাই ছেলে। এলে ডিম পাড়া ধরছে, এলে ডিম পাড়া ধরছে, তাহলে এলে এক হাজার টাকা পিস,
ডিম পারে একশো বিশ সর্বনিম্ন,
একশো বিশ পিস করে ডিম পারবে একদম, মানে এলে নন স্টপ করতে থাকে।
বিশ তিরিশ,
আচ্ছা ঠিক আছে, তাহলে এগুলো থাকলে এক হাজার টাকা পিস, দুই হাজার টাকা জোড়া। আর এগুলো কত? আটশো টাকা পিস। এগুলো একটু ছোট, এগুলো বয়স কিরকম? তিন মাস। আর এগুলো বুড়া নেই কিন্তু, এটা তো ছেলে, এগুলো মোটামুটি ইয়ে হয়ে গেছে।
এটা এগারো মাস।
এগুলো এগারো মাস করা হয়েছে, দিতে তো ছয় মাসে তো ডিম পারে এগুলো, ছয় মাস তো ডিম পাড়া শুরু করে, ছয় মাস তো ডিম পাড়া শুরু করে। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ কাকা। তা মোটামুটি এই ছিল আজকে ভিডিওতে। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামীতে অন্য কোনো ভিডিও আবার অবশ্যই দেখা হবে অন্য কোনো হাটের মধ্যে। তো সকলেই জানা আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।